হ্যালো ফুটবল লাভার্স, কেমন আছো সবাই? তোমরা দেখছো efootball gaming Jihad channel, আমি আছি তোমাদের সাথে জিহাদ। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আমরা একটা tricks apply করব, দেখা যাক এটা কাজ করে কিনা। আমাদের গেমে যে বক্সটা এসেছে সেখানেই আমরা ট্রিক্সটা অ্যাপ্লাই করব। সেখানে কিন্তু আমরা একটা ফ্রি চান্স ডিল পেয়ে গিয়েছি। আমরা প্রথমে প্রথম কার্ডটা একবার দেখে নেব, তারপর হচ্ছে পরের কার্ডটা, যেমন রদ্রিগোর কার্ডটা আমরা কিন্তু পরপর তিনবার দেখে নিব। তারপর হলো গিয়ে আমরা স্পিনটা করব, দেখা যাক এই ট্রিক্সটা কি কাজ করে কি না। আর চাইলে কিন্তু আপনারা এই ট্রিক্সটা ব্যবহার করে দেখতে পারেন কাজ করে কি না। তারপর আপনারা যেটা করবেন, তিনবার এটা ক্যান্সেল করে দিবেন, 4 নম্বর বার স্পিন করে দিবেন। স্পিন করে দিলাম, দেখা যাক কি পাই। কোনো লাইটিংও নাই, অ্যানিমেশনও নাই, দেখা যাক ভিতরে কি পাই। তো দেখতেই পারতেছেন আমরা কিন্তু এখানে রদ্রিগোকেও পেয়ে গিয়েছি। এই ট্রিক্সটা কিন্তু অনেকটাই কাজ করে, 70% এই ট্রিক্সটা কাজ করে। তো গাইজ দেখতেই পারতেছেন আমরা কিন্তু এখানে রদ্রিগোকেও বের করে নিয়েছি। শুধু রদ্রিগোকেও না, আমরা কিন্তু আরো অন্য অন্য প্লেয়ারগুলোকেও বের করে নিয়েছি এই ট্রিক্সের মাধ্যমে। আপনারা আমার প্লেয়ারগুলোকে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু আমরা কিলিয়ান এমবাপ্পেকেও এই ট্রিক্সে বের করেছি, জুনিয়র আলভারেজকে এই ট্রিক্সে বের করেছি, সাবিনহোকেও এই ট্রিক্সে বের করেছি, দিবালাকেও কিন্তু এই ট্রিক্সে বের করেছি, রদ্রিগোকেও কিন্তু এই ট্রিক্সে বের করেছি। তো আপনারা সবাই কিন্তু এটা ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ফটাফট like, comment, share and subscribe. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।